আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে ২০ টাকা অটো ভাড়া লাগে। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সামনের রাস্তাটা ১০ ফিট, আর এটা হচ্ছে আপনার ৬ থেকে ৭ ফিটের রাস্তা এটা পাচ্ছেন। এখান থেকে আমি আপনাদের একটা জমি দেখাবো, ৪ শতাংশ। এই জমিটা, এই যে সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল ৪ শতাংশ। এই ৪ শতাংশ জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটা, সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা এবং খাজনা খারিজ সব কিছু অনলাইন করা। এই যে যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এখানে এই যে অলরেডি এগুলা জমি অলরেডি বিক্রি হয়ে গেছে, সম্পূর্ণ জমিটা বিক্রি হয়ে গেছে। এগুলা এগুলা প্লট আকারে বিক্রি হয়ে গেছে। ওই যে সামনের জমিটা, ওই জমিটাও আপনার দেখতে পাচ্ছেন, ওইটাও মনে করেন বিক্রি হয়ে গেছে। এই যে আশেপাশে বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে। এই জমিটা আপনার কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। যারা কম বাজেটের ভিতরে জমি নিতে চান তারা এই জমিটা দেখতে পারেন। এখানে জমির পরিমাণ হলো টোটাল ৪ শতাংশ এবং আমি দামটা অবশ্যই ভিডিও শেষে বলে দেব। আর এই জমিতে আসার জন্য বা এই জমি নেওয়ার জন্য যোগাযোগ করার ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি আসতে হবে, কোনাবাড়ি মন্ত্রী মার্কেট। আমি সম্পূর্ণ জমিটা আপনাদের দেখাচ্ছি এবং সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। চাইলে সাথে সাথে রুম করতে হবে এবং রুম করে ভাড়া দিতে পারবেন বা নিজেরা থাকতে পারবেন। এটা সীমানা নিয়ে কোনো সমস্যা নাই, চারপাশে বাউন্ডারি করা আছে। আর কাগজপাতি খাজনা খারিজ অবশ্যই, কাগজপাতি খাজনা খারিজ সব কিছু অনলাইন করা। এবং আরেকটা বিষয় আপনাদের অবগত করি, যারা আমাদের কাছ থেকে জমি নেবেন তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে জমি বাড়ি নিতে পারেন। তার কারণ হচ্ছে আমরা প্রথমত আগে যেই জমিটা ভিডিও করি বা যেই জমিটার অ্যাড দিয়ে থাকি, অবশ্যই সেই জমির আমরা কাগজপাতি খাজনা খারিজ অবশ্যই আমরা দেখে নিই। যদি ভালো থাকে তাহলে আমরা কাস্টমারকে নেওয়ার জন্য উৎসাহিত করি। এর জন্য যারা নেবেন তারা অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। এটার বাজেট হচ্ছে একবারে বাজার মূল্য থেকে কম বাজেটের ভিতরে ৫ লাখ টাকা শতাংশ। ৫ লাখ টাকা শতাংশে এই ৪ শতাংশ জমিটা ছেড়ে দেওয়া হবে। প্রতি শতাংশ হচ্ছে ৫ লাখ টাকা। তারপরে যদি পছন্দ হয় মালিকের সাথে বসে ১৯-২০ করা যাবে। এই জমিটি বিক্রি করা হবে এবং সামনে সামনে রাস্তাটা অলরেডি দেখাই দিছি। রাস্তা নিয়েও কোনো সমস্যা নেই। সর্বপ্রথম জমি নেওয়ার আগে অবশ্যই রাস্তাটা দেখে নেবেন যে আপনি জমি কিনবেন, অন্যজনের জমিতে যাতে আপনাকে না যেতে হয়, তার জন্য আগে আপনি রাস্তাটা দেখে নেবেন। এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাস্তা। এখান থেকে ইটের সোলিং পাবেন। আচ্ছা, এটাই রাস্তা। এটাই রাস্তা। রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। দেখছেন ১০ ফিটের ইটের সোলিং, তারপরে হচ্ছে যে আপনার জমির রাস্তা, ঠিক আছে। এখান থেকে কোনাবাড়ি ২০ টাকা অটো ভাড়া লাগে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।